আল্লাহ বাজি আল্লাহ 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 আল্লাহ। কুতুবদিয়া দ্বীপের মাঝে, কুতুবদিয়া দ্বীপের মাঝে গাউছে মুখতার শুয়ে আছে। আইরে পাগল আইরে আয়, কুতুব দিয়াই সালে যায়। আল্লাহ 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 আল্লাহ। আকাশ পানো সে আছে, ফেরেশতারাও জিয়ারত এসেছে। আইরে তোরা আইরে আয়, মালেক শাহ বাবা জিন্দা ওলি, জিন্দা কারামত দেখা যায়। আল্লাহ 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 আল্লাহ। আল্লাহর জিকির করলে জমিনে, আল্লাহর জিকির করলে জমিনে বান্দা নিয়ামত পাইরে হায়। ওলিদের ওই জিয়ারত যে কোরআনেতে খুঁজে পায়। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। বিশেষ করে ঐতিহ্যবাহী অলিকুল সম্রাট মুজাদ্দিদ আখিরুজ্জামা খতিমুল আউলিয়া গাউসে মুখতার হযরতুল আল্লামা শাহ আব্দুল মালিক আল কুতুবী আল আজমি রাদিয়াল্লাহু তাআলা আনহুর পবিত্র বার্ষিক উরুস শরীফ উপলক্ষে দু হাজার চব্বিশ ফেব্রুয়ারি আঠারো তারিখ মধ্য রজনীতে অসংখ্য ওস্তাদ সমতুল্য উলামায়ে কেরামের ডান বাম পাশে বসিয়ে রেখে আপনাদের তাদের দোয়ার খেদমতে উপস্থিত হয়েছে অত্র দরবারের সম্মানিত সকল শ্রদ্ধেয় বরেণ্য আওলাদে গৌসে মুক্তার শাহজাদে হুজুর কেবলাজানের লক্তে জিগর নুরানি আওলাদে পাক খাসতন অত্র দরবারের দিন মুসলিম মাযহাব মিল্লাতের আউলিয়া কেরামের শান মান জমিনে প্রসারের লক্ষ্যে অত্র দরবারের এক জাত মুহাক্কিক বুজুর্গ উলামায়ে কেরামের তত্ত্বাবধানে উলামা পরিষদ কুতুব শরীফ দরবারের পক্ষে অত্র দরবারের সম্মানিত যুগ্ম পরিচালক শাহজাদায়ে গৌসে মুকার মুক্তার হুজুর আল্লামা শাহজাদা জিল্লুল করিম আল মালিকি আল কুতুবি মধ্যে জিল্লুহ আলীর আহ্বানে সকল আওলাদগণের ডাকে আজকের এই পবিত্র জশ্নে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মানিত মেহমান বৃন্দ, মুআজ্জাজ উলামায়ে কেরাম, সম্মানিত সুধী জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাত গভীর হয়ে গেছে, ফজরের অপেক্ষায় রয়েছি। অনেক ওলামায়ে কেরাম এখানে পাঁচ মিনিট সময় পেয়েছেন, অনেকে দশ মিনিট সময় যেহেতু ছিল, আমি গত বছরে প্রায় দুই ঘন্টা দশ মিনিটের মতো আলোচনা রেখেছিলাম। প্রতি বছরে মোটামুটিভাবে আমাকে একটি সময় দেওয়া হয়, ওই সময়টাকে আমি বরকত এবং আমার জন্য তাবরুক মনে করি। সুবহানাল্লাহ বলুন, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। সেই হিসেবে আমাকে একটি নির্ধারিত বিষয় দেওয়া হয়েছে।
সুদ, ঘুষ, মদ, জুয়া ভয়াবহতা সম্পর্কে বর্তমান যুব সমাজ এই কঠিন পরিস্থিতিকে উত্তরণের লক্ষ্যে কোরআন হাদিসের আলোকে আলোচনা। আমি আমার খুতবাতে কোনো ধরনের আয়াত তেলাওয়াত করতে সাহস করি নেই। এর কারণ হলো মানুষের শ্রবণ শক্তি, মানুষের গ্রহণের শক্তি তাকে রাত বারোটা পর্যন্ত। যেহেতু এটা একটি দরবার কেন্দ্রিক মাহফিল, তাই এখানে বিষয়ের আলোকে আলোচনা দেওয়াটাই যুক্তিযুক্ত। যেহেতু একই বক্তা প্রতি বছর একটি বিষয়ের উপর আলোচনা করবে বা সিরিয়াল অনুযায়ী চার পাঁচজন বক্তা একসাথে একই বিষয়ের উপর আলোচনা রাখতেও পারে, শ্রোতা মণ্ডলী যেন বিরক্ত বোধ না করে তার জন্য বিষয়ভিত্তিক আলোচনা দেওয়া হয়। আমাকে যখন ফোন করা হয়, জানানো হয়, আমি দীর্ঘ তিন দিনের ছোট্ট এই হাদেম একটা অ্যাসাইনমেন্ট তৈরি করেছি, কিন্তু সময় স্বল্পতা এবং আপনাদের মস্তিষ্ক এখন ঘুমিয়ে গেছে। কথা বলে ঠিক কিনা? আরো জোরে বলেন। আপনাদের আবেগটা জীবিত আছে, মস্তিষ্ক ঘুমাই গেছে, আবেগটা জীবিত আছে। এই জন্য আবেগের উপর ওয়াজ করা কঠিন। মস্তিষ্ক জীবিত থাকলে কথা বলা সহজ হয়। সুবহানাল্লাহ বলেন না? এই জন্য আমি আমার বিষয়ের উপর আলোচনা করা যুক্তিযুক্ত মনে করছি না। তারপরেও হক আদায়ের জন্য আমরা যারা অলি ভক্ত, যারা আমরা পীর মুরিদ এবং আউলিয়া কেরামের দামান ধরে আমরা জান্নাত পর্যন্ত পৌঁছতে চাই, আমাদের জন্য হক হালাল রুজি আয় করার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আপনি পৃথিবীতে এমন কোন নবী রাসূল পাবেন না যে নবী রাসূলগণ কোনোভাবেই হোক কাহারও হক নষ্ট করেছেন, বরঞ্চ আল্লাহ নবী রাসূলদেরকে পর্যন্ত উম্মতদেরকে শিক্ষা দেওয়ার জন্য বলেছেন, ইয়া আইয়ুহার রাসূল, হে রাসূলগণ, তোমাদের প্রতি নির্দেশ, তোমরা তৈয়ব পবিত্র খাদ্য খাবে, ওয়া আমালু সালিহা, এরপরে তোমরা আমলে সালেহা করবে বা আমলে সালেহা উম্মতদেরকে শিক্ষা দিবে। জোরে বলুন না সুবহানাল্লাহ।
একই কথা আল্লাহ মুমিনদেরকেও বলেছেন, হে মুমিনগণ, তোমরা পবিত্র খাবার খাবে আর তোমরা জমিনের মধ্যে আল্লাহর দেয়া রিজিক তালাশের ক্ষেত্রে কোনটা বেহক কোনটা না হোক সেটা দেখে তোমরা জীবিকা নির্বাহ করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আল্লাহ জাল্লা শানুহু বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা। আল্লাহ বলে, হে মুমিনগণ, আমি আল্লাহ তোমাদের জন্য ব্যবসাকে হালাল করে দিয়েছি, সুদকে হারাম করে দিয়েছি। টাকা দিয়ে টাকা, যেখানে কোন ধরনের ব্যবসায়িক লেনদেন হয় না, শুধু টাকার মাধ্যমে টাকা বাড়ে, এক পক্ষ লাভ হয় আরেক পক্ষ ক্ষতিগ্রস্ত হয়, এমন কোন ধরনের টাকা পয়সার লেনদেনের মাধ্যমে সুদ গ্রহণ আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জন্য হারাম করে দিলাম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ কোরআন কারীমের মধ্যে অন্য জায়গায় বলেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ বলে, আমার মুমিন বান্দারা, আমি তোমাদের জন্য ব্যবসা যা লাভ হয় মুনাফা হয় ন্যায্য, আমি আল্লাহ তোমাদের জন্য হালাল করে দিলাম। আর যা অতিরিক্ত মানুষের উপর জবর হয়, জুলুম হয়, আমি আল্লাহ তা তোমাদের জন্য হারাম করে দিলাম। সুবহানাল্লাহ বলেন। আমি আপনাদের ক্ষেত্রে প্রশ্ন রাখি, সুদ কি পবিত্র না অপবিত্র? জোরে হয় না, আরো জোরে বলেন। অপবিত্র। অপবিত্র কোন বস্তু আমাদের কাছে কি গ্রহণযোগ্য না অগ্রহণযোগ্য? জোরে হয় না। আমরা মনে করি শুকুরের গোশত আল্লাহ হারাম করে দিয়েছে জন্য শুকুরের গোশত যদি কেউ আমাদের পরিবেশন করে আমরা এটা গ্রহণ করি না। কুকুরের গোশত যদি কেউ আমাদেরকে কুকুরের গোশত রূপে যদি কেউ আমাদেরকে সুন্দর কোনো ভালো বাবুর্চি দিয়ে রান্না করে আমাদের যদি কুকুরের গোশত পরিবেশন করে খাবারে, আমরা তাও গ্রহণ করি না।
ভদ্র সমাজের মধ্যে কোন মানুষের আঙ্গুল মানুষ হালাল, কিন্তু মানুষের গোস্ত মানুষ ভক্ষণ করা হারাম। কোন মস্তিষ্ক বিকৃত মানুষ ছাড়া, কোন জ্ঞানহীন মানুষ ছাড়া কখনো কোনো অবস্থায় কোনো মানুষের সামনে যদি একটা আঙ্গুল কেটে রান্না করে দেওয়া হয়, পৃথিবীর কোনো জ্ঞান সূক্ষ্ম জ্ঞানী মানুষ কখনো কোনো মানুষের আঙ্গুল কাটা রান্না করা পোলাও গ্রহণ করবে না। কথা বলে ঠিক কি না? আরো জোরে বলেন। কিন্তু আমরা মনে করি শুকরের গোস্তকে আমরা যতটুকু ঘৃণা করি, কুকুরের গোস্তকে আমরা যতটুকু ঘৃণা করি, ব্যাঙ সাপকে আমরা যতটুকু ঘৃণা করি, মানুষের শরীর থেকে যে কোনো অংশটুকু রান্না করে দিলি, যত ভালো খাবার পরিবেশন করুক, আমরা যেমন ঘৃণা করি, আমরা মুসলমান সমাজের ভিতরে কিন্তু সুদকে এর চাইতেও আল্লাহ নিকৃষ্ট করে দিয়েছেন, তারপর আমরা সুদ কিন্তু অনেকে ছাড়ি না, আছে না নাই? আরো যারা বলেন আছে না নাই? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যদি তার একশো টাকা দিয়ে একশো টাকা দিয়ে কি কিনলো? একটা চাদর কিনলো বা গেঞ্জি কিনলো, একশো টাকা দিয়ে একটা চাদর বা গেঞ্জি কিনলো, দিরহামু রিবা ইয়াকুলুহুর রাজুল ওয়া হুয়া ইয়ালাম আশাদ্দু মিন সিত্তাতিন ওয়া সালাসিনা জিনিয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন ব্যক্তি একশো টাকা দিয়ে একটা চাদর কিনলো বা গেঞ্জি কিনলো বা টুপি পাগড়ি কিনলো, একশো দিরহাম বা একশো টাকার ওই চাদরের মধ্যে নিরানব্বই টাকা তার কষ্ট অর্জিত, তার শ্রমের টাকায় কেনা, কিন্তু ওই একশো টাকার ভিতরে শুধুমাত্র একটা টাকা সুদের। আল্লাহর হাবিব বলেন, এই একটা টাকা সুদের কারণে তার আমল কিয়ামত পর্যন্ত কোনো সেজদা কবুল হবে না। শুধু যে নামাজ কবুল হবে না তা নয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একশো টাকার চাদর গেঞ্জি বা টুপি পাগড়ির জন্য নিরানব্বই টাকা শ্রমের কষ্টার্জিত টাকা, ব্যবসার টাকা, এক টাকা শুধুমাত্র সুদের টাকা, ওই একশো টাকার চাদরটা নষ্ট হয়ে গেল। ওটা দিয়ে যদি সে কিয়ামত পর্যন্ত নামাজ পড়ে, আল্লাহর দরবারে ওই নামাজ কবুল হবে? ওই নামাজ কবুল হবে?
শুধু তাই নয়, নবীজি বলেছেন এই এক দেরহাম, এই এক টাকা সুদ খাওয়ার কারণে ছত্রিশ বার জেনা করলে, ব্যভিচার করলে যেই গুনাহ, আল্লাহ তার আমলের মধ্যে ছত্রিশ বার জেনার গুনাহ লিখে দিবে। আমাদের দেশে জন মহাজন, সুদখোর ঘুষখোর সমাজে কি কম না বেশি? আর কথা বলেন না, বেশি না কম? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি আমার উম্মতকে দেখেছি কিয়ামতের ময়দানে আমার উম্মতের বিবিকে শিকাময় যেই কঠিন যন্ত্রণা আমি দেখেছি। আমার কাছে একদিন দুজন ফেরেশতা আসলো। কে বলে? আমার নবী বলে। কে বলে? আরো জন বলে, কে বলতেছে? আমার নবীর কথা আমরা বিশ্বাস করি কি করি না? কারা কারা করেন না হাত তোলেন তো। আলহামদুলিল্লাহ, সবাই করেন তো ইনশা। আমার নবীজি বলেন, আমি একদিন আমার হুজরা শরীফের মধ্যে ঘুম দিচ্ছি, পবিত্র বিছানা শরীফের মধ্যে শায়িত, এমন অবস্থার মধ্যে দুজন ফেরেশতা আসলো, আমাকে একটি পুত পবিত্র জায়গায় নিয়ে গেল। বর্ণনার ভিতরে এসেছে ওই পুত পবিত্রতা জায়গা ছিল কোরআনে কারীম পনেরো নম্বর পারা, প্রথম নম্বর পৃষ্ঠা, সতেরো নম্বর সূরা, সূরা বনি ইসরাঈল। আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে রাতের বেলা জিবরিলকে দিয়া আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরাজ শরীফ মেরাজ দিয়ে গেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমাকে আমার হুজরা মুবারক থেকে একটি পুত পবিত্র জায়গার মধ্যে নিয়ে গেল। ওই পুত পবিত্রতা হলো সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। আল্লাহু আকবার বলেন। আর যারা বলেন ইয়া রাসূলুল্লাহ। নবীজি বলে আমাকে ওই পবিত্র জায়গা থেকে এমন একটা নদীর কাছে নিয়ে গেল, যেই নদীর মধ্যে আমি দেখতেছি নদীর অপর পারে একজন মানুষ দাঁড়িয়ে আছে হাতে পাথর নিয়ে, আর একজন মানুষ নদীর মধ্যে লাফিয়ে পড়ল। ওই লোকটা নদীর পার থেকে ওই পারে যাওয়ার জন্য সে বারবার চেষ্টা করতেছিল। যখন নদীর এই পাশ থেকে ওই পারে সাঁতার কেটে একটু অপর পারের মধ্যে একটু উঠবে উঠবে কাছে কাছে গিয়েছে, এমত অবস্থার মধ্যে আমি দেখলাম অপর পারে যিনি দণ্ডায়মান, ওই লোকটা বড় পাথর নিয়া সাঁতার কাটনেওয়ালা লোকটার মাথার মধ্যে বা চেহারার মধ্যে জোরে জোরে আঘাত করে, যার কারণে লোকটা আবার সাঁতার কেটে কেটে আবার পিছনের দিকে আসে, ব্যাক করে। লোকটা আবার সামনের দিকে যায় ওপারে ওঠার জন্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, আবারও একই দেখতেছি, ওই পাড় থেকে পাথর নিক্ষেপ করতেছে। আমি জিজ্ঞেস করলাম, হ্যাঁ ভাই জিবরাইল, এই লোকটা সাঁতার কাটে, এই লোকটাকে আর অপর দিক থেকে যে পাথর মারে সে কে? আল্লাহর হাবিব কি জিবরিল বললেন, ইয়া রাসূলুল্লাহ, যেই লোকটা বারবার সাঁতার কেটে ওই পারে উঠতে চায়, এই লোকটা হলো আপনার উম্মতের মধ্যে যারা সুদ খাইতো। আমাদের দেশে সুদের মহাজন আছে না নাই? আরো যারা বলেন, ব্যাংকের লোন আছে না নাই? আমাদের দেশে যারা বেশি পয়সাওয়ালা হয় তারা এক একটা ব্যাংকে বড় বড় আমার বন্ধুগণ লোন নিয়ে সরকারের হাজার হাজার কোটি টাকা নষ্ট করে, আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? হযরত জিবরিল বলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা হলো সেই ব্যক্তি যে জমিনের মধ্যে আপনার উম্মতের সুদ খাইতো। এই সুদি লোকটা বারবার নদীর এপার থেকে ওই পারে উঠতে চায়, সাঁতার কাটে। যখন ওই সামনের দিকে যায় তখন সামনের ফেরেশতারা ফেরেশতারা তাকে পাথর মারতেছে। আমার নবী বলে, এভাবে কতক্ষণ মারবে, কয়দিন মারবে, কয় ঘন্টা মারবে? ফেরেশতা বলে, ইয়া রাসূলুল্লাহ, এই লোকটাকে এই ফেরেশতা সারাক্ষণ চব্বিশটা ঘন্টা কিয়ামতের হিসাবে, পরকালের হিসাবে চব্বিশটা ঘন্টা এক সেকেন্ডও ছাড় দেবে না। তার এই শাস্তি আল্লাহ নির্ধারণ করে দিয়েছে, যে লোকটা জমিনের মধ্যে এক দেড়হাম পরিমাণ, এক টাকা পরিমাণ সুদ খেয়েছে, এই লোকটার এই কঠিন শাস্তি। তাহলে দুইটা শাস্তি পেয়ে গেলাম। কয়টা শাস্তি? জোরে বলেন, যে সুদ খায় সুদ মজা না তিতা? জোরে বলেন, সুদ মজা না তিতা? আমরা মনে করতেছে সুদ কোনো বড়ি, কোনো পাতা, কোনো গাছ, কোনো বাকল না। সুদ হলো সংখ্যায় গণানো টাকা।